আজ থেকে কয়েক মাস আগে যে ছেলেটাকে বলা হচ্ছিল ছাপড়ি, হ্যাঁ সেই ছেলেটাই ভারতকে বিশ্বকাপ জিতিয়ে দিল। ম্যাচের শেষে সবাই যখন সেলিব্রেশনে ব্যস্ত, তখন হেড কোচ স্যার রাহুল দ্রাবিড়ের কাঁধে মাথা রেখে অঝরে কেঁদে চলেছে ছেলেটা। এই চোখের জল জবাব দিল সমস্ত অপমানের, জবাব দিল সমস্ত ট্রোলিংয়ের। কয়েক মাস আগে আইপিএলে মাত্রা ছাড়া ট্রোলিং, মাঠে কুকুর ঢুকে গেলে হার্দিক হার্দিক বলে চিৎকার, যাকে ছাপড়ি বলেও ডাকা হয়েছিল, সেই ছেলেটা ভারতের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক হয়ে উঠল। যে ছেলেটা সেদিন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হিসাবে মুখ বুজে সহ্য করেছিল হাজারো অপমান, ট্রোলিং, হ্যাঁ সেই ছেলেটাই ভারতের জয়ের নায়ক। যে ছেলেটা কয়েক মাস আগে মাথা নিচু করে ড্রেসিং রুমে ফিরে গিয়েছিল, সেই ছেলেটাই বিশ্বকাপ জয়ের পর জাতীয় পতাকা নিয়ে সারা স্টেডিয়াম ঘুরে বেড়ালো মাথা উঁচু করে। সবাই যখন সেলিব্রেশনে ব্যস্ত থাকলো, তখন নীরবে ভারাক্রান্ত মুখ নিয়ে জাতীয় পতাকাটা শক্ত করে ধরে ঘুরে বেড়ালো পুরো স্টেডিয়াম। হ্যাঁ, যে ছেলেটা নিজের সেরাটা দিয়ে বিশ্বকাপে লড়াই করে গেল, আজ তাকে ছাপড়ি বললেও তার কিচ্ছু যাবে আসবে না। গতকাল ম্যাচের পর হার্দিক মন খুলে কাঁদলো, কারণ তার সাথে হয়ে চলা একের পর এক সমালোচনার জবাব দিল হার্দিক। বিশ্বকাপের কয়েক মাস আগে ছেলেটার জীবনে নেমে এসেছিল কালো অন্ধকার। একের পর এক ম্যাচ হারতে থাকে মুম্বাই ইন্ডিয়ান্স, কাঠগোড়ায় তুলতে থাকে সমর্থকরা হার্দিককে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ম্যাচ চলাকালীন মুখের ওপর তাকে বলা হয় ছাপড়ি। একদিকে যেমন সোশ্যাল মিডিয়ায় হার্দিককে নিয়ে তৈরি হচ্ছে মিমস, আর তেমনি ব্যক্তিগত জীবনটাও তছনছ হয়েছে হার্দিকের। স্ত্রীর সাথে ডিভোর্সের খবর হু হু করে ছড়িয়েছে দাবানলের মতো। তবুও সমস্ত কিছু চুপ করে সহ্য করেছে হার্দিক। চেয়েছিলেন একটা সুযোগ, চেয়েছিলেন সব কিছুর জবাব দিতে নিজের কাজের মাধ্যমে। হ্যাঁ, হার্দিক জবাবটা দিল বিশ্বসেরার মঞ্চে। যতদিন ভারতের দক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হবে, ঠিক ততবার বিরাট কোহলি, রোহিত শর্মা বা হার্দিক পান্ডিয়ারা জবাব দেবে ঠিক এইভাবেই। ভবিষ্যতে ভারতীয় দলে যারা খেলবে তারা মনে এই বিশ্বাসটা রাখবে যে জীবনে যতই বাধা আসুক না কেন, যতই খারাপ সময় আসুক না কেন, কিভাবে ফিরে আসতে হয় তা বারবার প্রমাণ করেছে রোহিত, বিরাট, হার্দিকরা।